আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অনেকেই জানি ঘাস মানে কাটিং বা চারা রোপণ, কিন্তু আজকে আমি আপনাদের এমন এক ঘাস ক্ষেত দেখাবো যা সম্পূর্ণ বীজ থেকে চাষ করেছি। অনেকে মনে করেন বীজ থেকে ঘাস চাষ করলে ভালো হয় না বা গজাতে সমস্যা হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি একটি বড় প্রমাণ। আমাদের এই ক্ষেতটি দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর এবং ঘন ঘাস গজিয়েছে। এই ঘাসটি চাষ করতে আমরা প্রথমে জমিটি খুব ঝুরঝুরে করে চাষ করে নিয়েছিলাম। বীজ রোপণের আগে আমরা জমিতে জৈব সার এবং সামান্য পরিমাণে ডিএপি সার প্রয়োগ করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো বীজ ছিটানোর পদ্ধতি। আমরা বীজগুলো সমানভাবে ছিটিয়ে হালকা করে মাটি দিয়ে ঢেকে দিয়েছিলাম যেন পাখিতে খেয়ে না ফেলে। এরপর হালকা একটা সেচ দেওয়া হয়েছিল। মাত্র পাঁচ থেকে সাত দিনের মধ্যেই ছোট ছোট চারা উঁকি দিতে শুরু করে। আর আজ দেখুন পুরো মাঠ সবুজে ভরে গেছে। দেখছেন কত সুন্দরভাবে কত ঘন হয়ে সবগুলো গাছ গজিয়েছে। বীজ থেকে ঘাসের সবচেয়ে বড় সুবিধা হলো এর ঘনত্ব। কাটিং রোপণ করলে মাঝে মাঝে ফাঁকা জায়গা থাকে, কিন্তু বীজ ছিটানোর ফলে পুরো জমি ঘাসে ঢাকা ঢাকা থাকে, ফলে আগাছা জন্মানোর কোনো সুযোগই থাকে না। আমি আপনাদেরকে আরেকটা জমি দেখাবো যেখানে আমরা পূর্বে রোপণ করেছিলাম। সেই ঘাসগুলো কিন্তু এখন গরুকে খাওয়ানোর উপযুক্ত হয়ে গেছে। আমরা এখান থেকে কেটে গরুকে খাওয়ানো শুরু করেছি। দেখতেই পাচ্ছেন যে এই যে ঘাসগুলো, এগুলো কিন্তু খাওয়ানোর জন্য উপযুক্ত হয়ে গেছে, একদম নরম এবং রসালো ঘাস। আরেকটা বিষয় হচ্ছে পরিচর্যার বিষয় বলতে গেলে চারা একটু বড় হওয়ার পর আমরা একবার ইউরিয়া সার ছিটিয়ে দিয়েছিলাম এবং মাটি শুকিয়ে গেলে হালকা সেচ দিয়েছি। দেখুন ঘাসগুলো কতটা নরম এবং রসালো। এই ঘাসগুলো গরুর জন্য খুবই পুষ্টিকর এবং হচ্ছে হজম করার সহজ। যারা অল্প সময়ে কম পরিশ্রমে ঘাস চাষ করতে চান তারা উন্নত জাতের বীজ বেছে নিতে পারেন, তবে মনে রাখবেন বীজের মান যেন ভালো হয়। আমার এই ঘাস চাষের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, সঠিকভাবে বীজ রোপণ করলে ফলন কাটিংয়ের চেয়েও কোনো অংশ কম হয় না। আপনারা যদি জানতে চান এই বীজের নাম কি বা কোথা থেকে সংগ্রহ করেছি বা আপনারা হচ্ছে কোথা থেকে সংগ্রহ করবেন, তবে কমেন্টে জানান। এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।